মসজিদের সম্পত্তিকে কেন্দ্র করে ব্যাপক উত্তেজনা, আহত উভয় পক্ষের সাতজন। ঘটনাটি ঘটেছে হাওড়া জগৎবল্লভপুরের অন্তর্গত বড়গাছিয়া মানসিংহপুর জম্মা মসজিদে। যেটা জানা যাচ্ছে, বেশ কয়েকদিন ধরে এই মসজিদ কমিটির সদস্যদের সঙ্গে গ্রামবাসীদের মধ্যে মসজিদের সম্পত্তির হিসাব নিয়ে বিবাদ শুরু হয় এবং আজ বেলা 12টা নাগাদ এলাকার মানুষজনের সঙ্গে মসজিদ কমিটির বেশ কয়েকটি সদস্যের সঙ্গে মারামারি, তর্ক বিতর্ক শুরু হয়। এই ঘটনায় গ্রামবাসীদের মোট চারজন গুরুতর আহত হয়। তাদের স্থানীয় মানুষজন উদ্ধার করে চিকিৎসার জন্য জগৎবল্লভপুর গ্রামীণ হাসপাতালে নিয়ে যায়। সেখানে তিনজন ব্যক্তির অবস্থার অবনতি হওয়ায় তাদের জগৎবল্লভপুর হাসপাতাল থেকে চিকিৎসক কলকাতা মেডিকেল কলেজে স্থানান্তরিত করে। গ্রামবাসীদের অভিযোগ, তাদের ওপর মসজিদ কমিটির সদস্যরা বাইরে থেকে লোক ভাড়া করে ছুরি, রড, লাঠি দিয়ে মারধর করেন এবং অপরদিকে মসজিদ কমিটি গোটা ঘটনাটি অস্বীকার করেন এবং তাদের পাল্টা অভিযোগ যে মসজিদ কমিটির সদস্যদের ওপর গ্রামবাসীরা ছুরি, লাঠি, রড দিয়ে মারধর করেন এবং এই ঘটনায় মসজিদ কমিটির তিনজন গুরুতর আহত হয়। এই ঘটনায় উভয় পক্ষের জগৎবল্লভপুর থানায় লিখিত অভিযোগ দায়ের করেন। উভয় পক্ষ কি বললেন, সরাসরি দেখে নেব হেডলাইন্স টুডের পর্দা।
চলো, আগে যাও, সঙ্গে পরে বাইকে চলে যাবে, চলো।
মসজিদ কেন্দ্রিক শুরু হয়েছে, ঠিক আছে? মানে ওদের উদ্দেশ্যটা মসজিদের যেসব জিনিসপত্র আছে সেগুলো ওরা কখনো ছাড়বে না।
কারা?
কমিটির লোক, কমিটির যে মেম্বার আছে তারা, তাদের উদ্দেশ্য ছিল যে এই মসজিদ কমিটি আমাদের আন্ডারেই থাকবে, অন্য কারোর আন্ডারে না যায়। তো আমরা পাড়া প্রতিবেশী মিলে একটা অ্যাকশন নিতে চাই, মানে কমিটি চেঞ্জ করার জন্য বলতে চাই। তো ওরা বলল যে আমরা হিসাব দেবো রবিবার দিন, গত রবিবার। তো ওই দিন হিসাব দেওয়ার কথা বলার পরেও ওরা তার আগের দিন রাত্রিবেলায় সন্ধ্যা 8টার সময় করে, রাত্রি 8টার সময় করে একটা ঝামেলা করে। ঝামেলা করার পরে পরের দিন আর হিসাবটা হলো না, কমিটিও চেঞ্জ হলো না। তো আজকে ইচ্ছা করে 10 থেকে 12 জন ওই কমিটির বাড়িরই ছেলেরা এসে, প্লাস বাইরে থেকে লোক এনেছে, লোক এনে চার পাঁচজন লোককে ইচ্ছা করে মেরেছে।
কি দিয়ে মেরেছে?
ছুরি, রড, বাঁশ, যা সামনে পেয়েছে তাই দিয়ে মেরেছে।
ওরা কতজন ছিল?
ওরা মোটামুটি 10-12 জন মতো ছিল, প্লাস বাইরের লোকও এনেছে ওরা।
আপনাদের কজন আহত হয়েছে?
আমাদের মোটামুটি পাঁচ ছজন আহত হয়েছে। সব এই আমাদের এই সরকারি গ্রামীণ হসপিটালে আছে।
আচ্ছা, যারা মেরেছে তাদের নাম কি?
যারা মেরেছে বলতে শেখ আজহার, শেখ সুরাজ, শেখ বাপি মিদ্যে, ওরা বাপি মিদ্যা, নুরজামাল মিদ্যা।
আচ্ছা, ওরা ওই কমিটির লোক, তাই তো?
কমিটির লোক নয়, ওরা শেখ ফিরোজ, ওই ফ্যামিলিরই আন্ডারে, ঠিক আছে? এবার ওদের প্রতিবেশী ওদের মধ্যে।
আপনারা কি প্রশাসনকে জানিয়েছিলেন?
আমরা প্রশাসনকে জানিয়েছি, প্রশাসন ওই জায়গায় পৌঁছেছে, যেটা আমরা খবর পেয়েছি এখন একটু লেটে পৌঁছেছে ওরা।
এখন কিরকম পরিস্থিতি?
এখন তো পরিস্থিতি আমরা ওইসব কিছু চাইছি না, আমরা চাইছি এই যেন একটা আইনত ব্যবস্থায় কড়া পাকে,
আচ্ছা, ছুরি দিয়ে মেরেছে?
হ্যাঁ, চাইছি এই বিবাদটার সন্তুষ্ট মানে শান্তিভাবে মিটে যাক। প্লাস যেসব মানুষগুলো এই যে অত্যাচার করলো, মানুষের ওপর অত্যাচার করে নির্মমভাবে মারার চেষ্টা করলো, হত্যা করার চেষ্টা করলো, সেটার আমরা বিচার চাই। আর মসজিদ কমিটি যে আছে, সে মসজিদ কমিটির হিসাব দিতে হবে, প্লাস যেসব টাকাগুলো খেয়েছে বা যা কিছু হিসাব করেছে সেগুলোর সব দিতে হবে।
আচ্ছা, যে জায়গায় সমস্যাটা হয়েছে জায়গাটার নাম কি?
মানসিংহপুর।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম আজহার শেখ, মোহাম্মদ আজহারউদ্দিন মল্লিক।
সমস্যাটা হচ্ছে আমরা টিএমসি করেছি, আইএসএফ করেছে, এই বুথে জিতে হয়েছে। জিতে সে তখন থেকে দুটো তিনটে ফ্যামিলি 12 জনের মতন ছেলে আছে, সব মাতাল। তারা আমাদের কাছে সবসময় হুমকি। আমার ছেলেকে 5 দিন একবার ভর্তি রেখেছিল মেরে, পুলিশ কোনো অ্যাকশন নেয়নি। আমাদের যে পঞ্চায়েত প্রধান তেনাকেও জানানো হয়েছে, তেনার কাছে অনেকবার গেছি, তাদের কাছে আমার ভালো, সে আমার উপকারও করে, অনেক কাজও করে, চেষ্টা করে, কিন্তু কিছু ব্যাপার আছে হয়তো করে উঠতে পারে না। কিন্তু মন ঘটনা হচ্ছে, আমি আজকে গেছিলাম স্টেশনে মানে ওষুধ কিনতে, আমাকে ফেলে মার আরম্ভ করেছে। আমি এমনি নার্ভের রুগী, আমি চোল দফা 14 বছর করতে পারিনি, আমাকে ফেলে আদা সাধনা করা হয়েছে।
কারা মেরেছে?
ওই আমিনের ফ্যামিলি, আমিনের সব 5টা ছেলে, 5টা ছেলে মেরেছে। আমিনের একটা ভাই কোচি বলে নাম, ডাক নাম, আমি ভালো নাম ফরিদ, ভালো ভালো নাম হচ্ছে ফরিদ, সে মেরেছে।
আচ্ছা, কী দিয়ে মেরেছে?
আমাকে আমাকে লাঠি দিয়ে, লাথি, শুধু লাথি পায়ে, এই অবস্থায় আমাকে মেরেছে।
হুম।
মারার পর আমার বাড়ি থেকে দুটো ভাইপো যায়। এবারে ওদের নিজেদের মধ্যে একটা পদ কাড়াকাড়ির ব্যাপার আছে, কার ঘায়ে কে মরেছে কে লেগেছে এটা আমি ঠিক বলতে পারবো না। আমাদের দু একজনের কেটে কুটে গেছে, তারা এখন আমাদের এদিকে যেতে দেয়নি, রাস্তা বন্ধ, এখন প্রোটেকশান দিয়েছে তো পুলিশ।
আচ্ছা, তারা
আমরা কিন্তু আবেদন করেছি, কেস করেছি, কোনো রেট টেট কিচ্ছু হয়নি।
আচ্ছা।
আমরা কিন্তু গৃহবন্দী হয়ে পড়ে আছি। সেটা হচ্ছে শুনুন, ওই একটু আগে বলেছি আমি যে মসজিদটাকে কেন্দ্র করে, মসজিদ হচ্ছে দাতা দুটো ফ্যামিলি, মানে আমাদের ফ্যামিলি আর একটা হচ্ছে ওখানে মসজিদটার ফ্যামিলি, দুটো দাতা, হ্যাঁ, তিনটে দাতা।
আচ্ছা, মসজিদ নিয়েই হয়েছে। আচ্ছা, কি চাইছেন আপনারা?
আমরা চাইছি কি শান্তি রক্ষা চাই।
আচ্ছা, প্রশাসনকে জানিয়েছেন?
প্রশাসনকে তো এর আগে আমরা জানিয়েছি, আমার ভাইরা ভর্তি সব রিপোর্ট নিয়েছে, বড়বাবু আমাদের ডেকেছিল, আমরা সই করে এসেছি।
আর আজকে প্রশাসন এসেছিল?
আজকে প্রশাসন একটু আগে আমার কাছে জিজ্ঞাসা করে চলে গেছে।
পোস্টিং আছে।
আচ্ছা,
হ্যাঁ,
আপনার নাম?
আপনার নাম?
আমার নাম শেখ জিগরিয়া।
এই জায়গাটার নাম?
আপনি মসজিদের কে হন?
আমি মসজিদের কমিটির নয়, তো কমিটির যে ছেলে সে আহত হয়েছে, সে কোথাও গেছে, ডাক্তারখানায় গেছে, নিশ্চয়ই ডাক্তারখানায় গেছে।
আচ্ছা,
হ্যাঁ, আমরা কিন্তু ওখানে আমাদের যে আমার বাবার নামে রেকর্ড ফেকর্ড সব আমাদের দান আছে, আমরা ওর সঙ্গে জড়িত আছি।
এই জায়গাটার নাম?
এই জায়গার নাম মানসিংহাপুর।
ঠিক আছে।